Welcome back. আশা করি সবাই ভালো আছেন। React J S এর এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি আলোচনা করব React J S এর toggle or hide and show নিয়ে। তো একটা এইচটিএমএল কম্পোনেন্ট কীভাবে হাইড অ্যান্ড শো করা যায় এবং হচ্ছে React J S এর React J S এর একটা এলিমেন্টকে কীভাবে হাইড অ্যান্ড শো করা যায় সব কিছু আমরা দেখবো। তো চলুন শুরু করা যাক। সরি, React J S এর কম্পোনেন্ট। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটার স্ক্রিনে একটা টগল বাটন আছে এবং নিচে হ্যালো সোহান নামে একটা লেখা আছে। তো আমি এখানে যদি টগলে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এটা হাইড হয়ে গেছে। আবার যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তো চলুন শুরু করি। আমি আমার কোডে আসলাম, আসার পরে প্রথম অবস্থায় আমি সব কিছু সব কোড কেটে দেবো। আমি এর আগে যে কোডগুলো করেছিলাম সেই কোডগুলো কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে আমি এখন সব থেকে প্রথম থেকে শুরু করছি। আপনি যদি এগুলো না বুঝে থাকেন তাহলে প্রথম ভিডিও থেকে দেখতে দেখতে আসুন, তাহলে এগুলো বুঝে যাবেন। তো একবার আসার পরে একটা কম্পোনেন্টে আসার পরে এখন আমরা যেটা করব, আমাদের ইউজ স্টেট ব্যবহার করতে হবে। এর আগের ক্লাসে আমি ইউজ স্টেট কীভাবে ব্যবহার করে সেগুলো নিয়ে কথা বলেছি, আলোচনা করেছি, বুঝিয়েছি। যদি না দেখে থাকেন তাহলে এর আগের ভিডিওটা আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে আসুন। আচ্ছা, এখন আমরা প্রথমে কি একটা কাজ করবো, ইউজ স্টেট ইনপুট করবো। তো ইউজ স্টেট ইনপুট করা আমরা তখন দেখেছি এর আগের ভিডিওতে। তো আমি এই বিষয় নিয়ে এখন আর বিস্তারিত আলোচনা করবো না। তো এখন আমরা একটা ইউজ স্টেট তৈরি করে নেব। Then display comma set display display equal use state state।
না বন্ধু,
Then আমার আমাদের ইউজ স্টেটের মধ্যে ইনিশিয়ালাইজেশন বিভিন্ন ধরনের হতে পারে। তো এখন আমাদের ট্রু ফলস হতে হবে। তো এখন আমি প্রথম অবস্থায় ট্রু করে রাখি, টিআর you true. তখন দেখতে পাচ্ছেন যে আমি একটা ইউজ স্টেট তৈরি করেছি, হ্যাঁ, ইউজ স্টেট ইনপুট করেছি এবং তৈরি করেছি। এখন যেটা করবো আমি হচ্ছে আমাদের হচ্ছে রিটার্নটার মধ্যে আসলাম, যেটা আসলে ডিসপ্লেতে শো করবে। তো এখানে আমি এইচ ওয়ান দিলাম, দেওয়ার পর এখানে ধরেন যে লিখলাম, যে কোনো কিছু লিখতে পারেন, যে আমি hello B N G L A D S hello Bangladesh লিখলাম এবং হ্যালো বাংলাদেশের উপরে একটা বাটন দিই, বাটনের নাম আমি হাইড অ্যান্ড শো অথবা টগল দিতে পারি। তো ধরেন হচ্ছে T O double G L E toggle দিলাম। তো দেওয়ার পর আমি যদি এখন হচ্ছে এখানে আসে দেখতে পাচ্ছেন যে একটা বাটন আসছে এবং এখানে হ্যালো বাংলাদেশ লেখা আসছে। এখন আমি চাচ্ছি যে এখানে ক্লিক করলে এটা শো হবে এবং হাইড হবে। তো এটা কী করবো, এটা কীভাবে হবে, এটা ব্যবহার এটা আসা হওয়ার জন্য আমাদের আবার ternary operator ব্যবহার করতে হবে। তো ternary operator ব্যবহার করার আগে আমরা যেটা করবো, হ্যাঁ, আমাদের ternary operator ব্যবহার করতে হবে। তো ternary operator ব্যবহার করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের রিটার্নের মধ্যে এসে আমাদের কার্লি ব্র্যাকেট লিখতে হবে। কার্লি ব্র্যাকেটের মধ্যে বলতে হবে যে এই যে ডিসপ্লে, ডিসপ্লেটার নাম দেবো, এটাকে বলা হয় ternary operator. ডিসপ্লেটার নাম দিলাম, মানে ডিসপ্লের নামটা দেওয়া দিলাম। দেওয়ার পর এখন আমরা একটা কোশ্চেন মার্ক দিলাম। দেওয়ার পর এখন আমাদের এখানে হচ্ছে দুইটাই থাকে, মানে দুটো কন্ডিশন থাকে। তো আমরা কন্ডিশনে কী চাচ্ছি, একটা লেখা হাইড অ্যান্ড শো করবো। তো আমরা যে যে লেখাটা আমরা হাইড অ্যান্ড শো করতে চাচ্ছি সেই লেখাটা একটা এইচ ওয়ান ট্যাগের মধ্যে রাখতে চাচ্ছি। দেন রাখার পরে যে আমরা যে হ্যালো বাংলাদেশ, ধরেন এই যে এই এইচ ওয়ান লেখাটুকু আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে ক্লোন দেবো। দেন এখানে আমরা বলতে পারি নাল। হ্যাঁ, তো এখানে নাল রাখলাম প্রথম অবস্থায়। রাখার পরে এখন আমরা এখানে একটা অন ক্লিক ফাংশন ব্যবহার করব, ইভেন
কার সাথে?
তো অন ক্লিক ইভেন্ট ব্যবহার করবো। অন ক্লিক ইভেন্ট ব্যবহার করার জন্য বাটনে আসলাম, আসার পরে এখন অন ক্লিক ইভেন্টটা ব্যবহার করি। Click equal parenthesis parent curly bracket, then তারপরে প্যারেন্থেসিস ইকুয়াল। তারপরে এখন আমাদের যেটা করতে হবে, আমরা যে এই যে ডিস সেট ডিসপ্লে দিয়েছিলাম, এই সেট ডিসপ্লে, হ্যাঁ আমাদের সেট ডিসপ্লেটার নাম না সরি ডিস সেট ডিসপ্লেটা দিয়ে দিই। আমাদের এখানে হচ্ছে এখানে অন ক্লিকে ফাংশন, আমরা এখানে এর আগে ফাংশন ব্যবহার করছিলাম, বাট এখানে এখন আমরা ফাংশন ব্যবহার করবো না, আমরা হচ্ছে সরাসরি এই সেট ডিসপ্লেটা এখানে বসাই দিলাম। দেওয়ার পর এখন যেটা করতে হবে, সেট ডিসপ্লেটা এখন ফাংশনের নাম আমরা যেভাবে কার্লি প্যারেন্থেসিস দিয়ে ক্লোজ করতে হবে, এটা একটা ফাংশনের নামের মতো দেওয়া লাগবে। এবং দেওয়ার পরে এখন যেটা করতে হবে, আচ্ছা তার আগে আমি বাটনটা ধরেন আমি বাটনটা তুলে নিলাম। হ্যাঁ, নেওয়ার পরে আমি এখানে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন যে হ্যালো বাংলাদেশ লেখা আছে। এখন এখন দেখেন এটা কেটে দিই। এখন একটা বিষয় দেখেন যে এখানে আমি ট্রু দেওয়া আছে, আমি যদি এখানে ফলস করে দিই, F A L S E false করে দিলাম, করার পরে যদি দেখতে পাচ্ছেন যে এটা আসলে হাইড হয়ে গেছে। তো আমাদের মূলত এখানে ট্রু ফলস এটা হচ্ছে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। আমি ট্রু রাখলাম, রাখার পরে এই যে আর বাটনটাও নিয়ে আসি, বাটনটাও নিয়ে আসলাম। তো বাটনটা আমি আসলে উপরে দিই, তাহলে বিষয়টা দেখতে ভালো হবে। তো বাটনটা উপরে দিলাম, বাটন উপরে দেওয়ার পরে এরকম আসছে। এখন বিষয় হচ্ছে ক্লিক করলে যাতে কাজ হয়, দেখতে পাচ্ছেন যে ক্লিক করছি গেছে কিন্তু আর আসতেছে না। তো যাতে আসে, মানে এই যেখানে ট্রু আছে ক্লিক করলে ফলস হয়ে যাচ্ছে কিন্তু আবার আসতেছে না, সেজন্য কী করতে হবে, এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লে নামটা কপি করে এখানে হচ্ছে একটা আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে দেন এটা বসাতে হবে। তার মানে হচ্ছে মানে এখানে যেটা থাকবে তার বিপরীতটা হয়ে যাবে, ঠিক আছে। তো ডিসপ্লেতে যদি হাইড থাকে তাহলে শো হবে, এখানে যদি ট্রু থাকে তাহলে ফলস হবে, ফলস থাকলে ট্রু হয়ে যাবে, সেটা বোঝানো হচ্ছে। অ্যান্ড then reload দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখন আসছে, আমি যদি ক্লিক করলাম হাইড হয়ে গেলো, আবার ক্লিক করলাম চলে আসলো। তো এ হচ্ছে বিষয়। এখানে কী করেছি দেখেন, এখানে হচ্ছে প্রথমে ইউজ স্টেট ব্যবহার করছি। ইউজ স্টেট দুইটা দুইটা ইয়ে দেওয়া আছে, স্টেট দেওয়া আছে, স্টেট শুধু স্টেট এবং সেট স্টেট, আর এটা হচ্ছে ইনিশিয়ালাইজেশন। হ্যাঁ, তো এখন কি করছি কি, এখানে আমাদের ট্রু ফলস এটা পরিবর্তন করতে হবে। এটা পরিবর্তন করার জন্য এই যে ডিসপ্লেটাকে আমাদের ফাংশনের মধ্যে দিয়ে দিয়েছি নাবোধকভাবে, বা হচ্ছে একটা এক্সক্লেমেটরি চিহ্ন দেওয়ার পরে নামটা দিয়েছি। এটা করলে কি হবে, মানে এখন যে অবস্থা থাকবে ট্রু থাকলে ফলস হবে, ফলস থাকলে ট্রু হবে, এটা কিন্তু এখানে পরিবর্তন করে দিচ্ছে, সেজন্য এখানে হাইট এবং একবার দেখাচ্ছে একবার হাইট হয়ে যাচ্ছে। তো এটা একবার ট্রু একবার ফলস করে আমি এর আগে প্রথমে দেখিয়ে দিয়েছি। এখন বিষয় হচ্ছে এখন আমি একটা এইচটিএমএল এলিমেন্টকে দেখালাম, এখন আমরা একটা কম্পোনেন্ট তৈরি করে কম্পোনেন্টকে হাইড এবং শো করব। তো আমরা কম্পোনেন্টকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, কিন্তু এখন এখন অবস্থায় আমি খুব ছোটো জিনিস দেখাচ্ছি, কিন্তু এর পরবর্তী সময়ে একটা কম্পোনেন্ট একটা বড় বড় জিনিস হিসাবে আমরা দেখতে পারবো। তো এখন আমরা একটা কম্পোনেন্ট তৈরি করবো। তো কম্পোনেন্ট তৈরি করার জন্য আমি এসআর এসআরসির মধ্যে তৈরি করি। দেন এখানে বলতে পারি D I S P L display dot J S X, display dot J S X দিলাম। দেন এখানে একটা বেসিক স্ট্রাকচার তৈরি করে নিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে লেখা আছে। হ্যাঁ, তো আমি এই ডিসপ্লেটা এইচ ওয়ানের মধ্যে দিয়ে থই। এবারে যেটা করতে হবে, আমাদের ডিসপ্লেটাকে এখানে ইনপুট করতে হবে। তো আমরা ইনপুট করলে I M P O R T input D I S P L A Y play from ডিসপ্লে। তো আমরা ডিসপ্লেকে ইনপুট করেছি। এখন ডিসপ্লেকে যেটা করতে হবে, এই যে আমরা এখানে যে ternary অপারেটরের মধ্যে এইচ ওয়ান লিখছিলাম, এখানে আমাদের ডিসপ্লেটাকে ইনপুট দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে এবার দেখে আসি, দেখতে পাচ্ছেন ডিসপ্লে লেখা আছে hide display, hide and show, hide and show. আমি যদি ডিসপ্লে লেখাটা পরিবর্তন করে আমরা যদি এখানে একটা অন্য কিছু লিখি, ধরেন যে হচ্ছে another, A N O T H R another, A N O T H another component, C O M P O N E N T components, save দিলাম। দেন এখানে আসলাম, দেখতে পাচ্ছেন আনাদার কম্পোনেন্ট অ্যান্ড ক্লিক দিলে হাইড হয়ে যাচ্ছে, আবার ক্লিক দিলে চলে আসছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি, এইটুকুই দেখানো ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।